ওরে বিষয় একটা হলো আস্তে আমাদের কবিগান কোথাও একাল সেকাল হয় রে বাছা, কোথাও ধর্ম আর অধর্ম জানি, ওরে কোথাও আবার কৃষ্ণ আর দুর্যোধনে করে টানাটানি, ওরে কোথাও আবার আত্মা পরম আত্মাই লড়াই হবে ভাই। তবে আজকে মেলাতে শুনতে পেলাম নারী পুরুষ বিষয় হবে ভাই। বললেন নারী পুরুষ বিষয়, আর বললেন তুমি পুরুষ পুরুষ করবে, আর মুর্শিদাবাদ থেকে সঞ্চিতা পাল এসছে তিনি নারী করবেন। তাই আমাদের দুটি জনা ওরে দেখা শোনা হয়, ওরে সম্পর্কটা করতে হবে জানেন মহাশয়।
বাবা বাবা
আগে দেখাশোনা তারপরে তো কথা, সম্পর্ক একটা করতে হয়। তাহলে একজন নারী আর পুরুষের দেখাশোনা কোথায়? যদি আধ্যাত্মিক মতে বলা হয় তাহলে বিরাট পুরুষ ছিল আমার, ও যে বিরাট তার নাম, ওরে তার শরীর থেকে ঝরল বাবা এক ফোঁটা ঘাম, ওরে তার থেকে নারী সৃষ্টি আদ্যা শক্তি না।
ভক্তের মা
ওদিকে যাব না। আর যদি ইহ জগতে দেখি যে একজন নারীর সঙ্গে একজন পুরুষের দেখাশোনা কোথায়, তাহলে আমরা একটুখানি পিছিয়ে যাই। ওগো যখন আমি বন্দী ছিলাম বিশ্বপিতার ঠাঁই, ওরে জীবাত্মা রূপে আমি পরমাত্মা পাই। পরমাত্মা বলল ওরে জীবাত্মা শোন, জম্বুদ্বীপা ভারত বসে করো গমন। আমি বলি ওগো প্রভু তব পদ ছেড়ে কোন দুঃখে যাব আমি এই ভব বাজারে। প্রভু বলে ওরে জীবী আমার কথা শোন, ভজলে পাই বিখে পাই আমার দর্শন। ভজবো বলে আমি সেদিন এই ভবেতেই আসি, সুধাবিন্দু রূপে আমি গাছেতে প্রবেশি। গাছ আমার সেই দিনেতে গ্রহণ করে নিল, গাছের মধ্যেতে বাবা আবাস হয়ে গেল। গাছের মধ্যেতে যখন আবাস হলো ভাই, তারপরেতে ফল হলো কার বাজানা নাই। ফল কিনে আমার পিতা যখন ওরে খেলো, পিতার উদরে বাবা স্নান হয়ে গেল। পিতার উদরে যখন স্নান হলো ভাই, পচন রূপেতে এবার ধবলিতে যায়। সবন্য পরিপূর্ণ যখন হয়ে গেল, সপ্তবিন্দু রক্ত পরিণত হইল। সপ্তবিন্দু রক্ত যখন পরিপূরক হয়, এক বিন্দু ব্রহ্মারূপে মস্তকেতে যায়। মস্তকেতে চতুর্দিনই দশে যখন রবে, ওরে বাবা মাতৃর সিঙ্গারে এবার গর্ভে চলে যাবে। মাতৃর গর্ভেতে যখন জীবী চলে গেল, প্রথমেতে বুদবুদিয়া কার সেটাই হইল। বুদবুদিয়া কারে যখন পরিপূরক হয়, মাংস বেশি জন্ম নিল জানেন মহাশয়। বাড়িতে বাড়িতে এবার পঞ্চমাসে হইল, তখন জীবেতে বাবা পূর্ণ জ্ঞান হইল।
হ্যালো
এবার মাতৃগর্ভে ছেলে আমরা
ওরে
ওরে কত কষ্ট পাই, এই জায়গায় এই জায়গায় আমরা মাতৃগর্ভে যখন আসি তখন আমরা অন্ধকার কারাগারের মতো আমি আপনারা সবাই বন্দি থাকি, কি মা তাই না? এই অন্ধকার কারাগারের মধ্যে যখন বন্দি থাকি তখন আমরা কি বলি? যদি ইসলাম ধর্মে হয় তখন সেই আল্লাহ তাল্লাহকে ডেকে, আর হিন্দু ধর্মের হলে ঈশ্বর পরম কৃষ্ণ সচিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বের কারণের কারণ, সেই গোবিন্দর চরণতলকে ডাকে। আর গোবিন্দকে ডেকে বলে, কি বলে? বলে কেশবাই নমো নমঃ, বলে কেশবাই নমো নমঃ পুরাণ পুরুষোত্তম চতুর্ভুজ গরুর বাহন। বলে কেশবাই নম নম পুরাণ পুরুষোত্তম চতুর্ভুজ গরুর বাহন, আজ কৃপা কর কমল লোচন। ওহে রামকৃষ্ণ জনার্দন লক্ষ্মীকান্ত সনাতন হৃষিকেশ বৈকুণ্ঠ বামন, ইন্দ্রয়াদি দেব সবে চতুর্দিকে করে সবে সনকাদি যত ঋষিগণ, নারদ বীণার টানে মোহিত গুণগানে পঞ্চমুখে গাই পঞ্চানন। আমি অতি মূঢ়মতি না জানি এসে কৃপা করো দাসের প্রতি ওহে নারায়ণ। হ্যালো। এবার যখন আমরা মাতৃগর্ভে সেই নারায়ণকে ডাকি, ভগবান সেই কৃষ্ণ মাতৃগর্ভে এসে কৃপা করেন। ওরে জপিতে জপিতে আমার প্রসব হয়ে গেল, ওরে অঙ্গা বলিতে আমার অং বলিতে বাবা অঙ্গা বলিল। এবার মায়ের স্তন যুগল পাগল করে ভাই, ওরে শিশু এবার মায়ের স্থানে মুখ যখন দেয়, এবার মাতৃগর্ভেতে প্রসব হইয়া মাতৃদণ্ডে যোগ দিয়ে দিল। আর এই মায়া জালে জীব তখন জড়িয়ে পড়িল। এই মায়া জালে জড়িয়ে যখন আমরা বড় হই, যখন বয়স হলো পনেরো আর ষোলো, তখন এই মানব দেহে একটা যৌবন দানব এলো। আর এই যৌবন দানবের কথা শুনে আমার পিতামাতা যখন আমার বাইশ বছর বয়স হলো, তখন একটা নারী নিয়ে এলাম আমি সরলে তাহলাই ভাই।
তাহলে ইহ জগতে একজন নারীর সঙ্গে পুরুষের দেখাশোনা সরল তালায় হয়, আর সরল তালায় দেখাশোনা হলেও কথা হয় না। একদিন গ্যাপ করে হিন্দু ধর্মে, তারপরে দিনে ফুলশয্যায় তারা দুইজনাই নারী আর পুরুষের দুজনাই একত্রিতে নিঝুমভাবে গল্প করে। আর আজকে আমাদের সম্পর্কটা আমি করলাম নারী পুরুষের, উনি আমার স্ত্রী, আমি তার স্বামী। উনি হবেন নারীর পক্ষের উকিল আর আমি হব পুরুষের পক্ষে উকিল, আর আপনারা হবেন বিচারক। তবে এই নারীকে এইবার আমি ওরে কিছু বলে যাব। আজ শোনো শোনো নারী জাতি, আমি শুনিবারে পাই, ওরে কেমন ধারা পুরুষ আছে বিশ্ব দুনিয়ায়। পুরুষ জাতি আমরা প্রথমেই যদি ভাবি, ওরে লম্বা দিকে যদি আমরা ওরে দেখি ওরে যাই, ওরে ইসলামে বাদে দেখো আমি খুঁজি ওরে ভাই, ওরে সাত ফুট নয় ইঞ্চি পুরুষ খোঁজা গেল, ওরে লম্বা আছে সাত ফুট এবার নয় ইঞ্চি বলো, তাহলে কমন আমার নারী কনে লম্বা ওরে আছে। আজ ওহে আমার নারী তুমি বলো আমার কাছে, যদি ওজনদারের পুরুষ আমরা খুঁজিবারে পাই, একবার একটু আমি এবারেতে আমেরিকায় যাই, ওরে সেখানেতে চার কুইন্টাল আজ পঁয়তাল্লিশ কেজি, ওরে সেখানেতে চার কুইন্টাল পঞ্চান্ন পঁয়তাল্লিশ কেজি ওরে পুরুষ খুঁজে পাই, ওরে কোন নারী কত ওজন বইল তো আমায়। পুরুষদের মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে চার কুইন্টাল পঁয়তাল্লিশ কেজি, আর লম্বা হচ্ছে পুরুষদের মধ্যে সাত ফুট নয় ইঞ্চি। তাহলে নারীদের মধ্যে কে বড় লম্বা একটু বলো। এবার ওজনের মধ্যে কার ওজন বেশি? তবে এইসবে কথা ছেড়ে আমি ওরে স্বাস্থ্য মতে যাব।
আমরা দেখি বারে দেখি বাবা শুনিতে গো বাবা। এ আসতে, এই নারী আপনাদেরকে বলবো না, আমারটাকে বলছি তর্কের খাতিরে, কবি কাব্যরস যুক্তি। হে নারী, তুমি একটা জিনিস জানো বলো তো? তোমরা বলছো, সবাই বলছে যে নারী পুরুষ সমান অধিকার, নারী পুরুষ সমান অধিকার। তাহলে সমান অধিকার হলো যদি, ওরে বিশ্ব দরবারে ইংল্যান্ডের নারী কেন যেতে না রে হাউসের ঘরে? কি ইংল্যান্ডের রানী কিন্তু যেতে পারে না তাদের হাউসে, অর্থাৎ কমলসে প্রবেশ নিষেধ। আরে ভারতবর্ষের নারী যদি সর্বপ্রথম গায়, ওরে নির্বাচনে প্রতিদ্বন্দ্বী কখন পেল হয়? এই ভারতবর্ষ এখন সমান সমান হয়েছে। হে নারী সমাজ, হে নারী, আমায় বলো তো যে কবে থেকে নির্বাচনের সুযোগ পেয়েছে?
কবে থেকে নির্বাচনের সুযোগ পেয়েছে?
আজ ভারতবর্ষে দেখিতে পাই।
কবে থেকে সুযোগ পেয়েছে?
তবে আমরা হলাম পুরুষ জাতি, যদি নারায়ণে যাই, ওরে নারায়ণে দেখো আমার বিচার করো মনে, ওরে চক্র হাতে রইছে খেপা বিশ্বের মাঝখানে, চক্র আমার গদা পদ্ম দেখিবারে পাই, ওরে দেখো সেই জন শ্রেষ্ঠ আছে বিশ্ব দুনিয়ায়। এবার নারায়ণে ছেড়ে যদি রামে চলে যাই, ওরে কেমন আমার পিতা ভক্ত দেখো তো সবাই। এই এই নারায়ণ ছেড়ে যদি আমরা রামচন্দ্রে আসি, দেখবো রামচন্দ্র কেমন পিতার আদেশ কেমন পালন করে। পুরুষরা পিতার আদেশকে শিরোধার্য হিসাবে মাথায় তুলে নিয়ে কর্ম করে। কি বাবা, তার প্রমাণ রামচন্দ্র। এবার রামচন্দ্র বাবার কথায় বনবাসে গেল, ও বাবারে সঙ্গে ওরে সীতাকে রাখিল। এ আসতে, আমি আমারটাকে বলছি, এ নারীদের স্বভাব আছে, এরা ঘরের মধ্যে থাকতে পারে না।
ওরে ঘরের মধ্যে থাকতে পারে না,
ওরে এমনি নারী অগুণী রে মন।
ওরে ঘরের মধ্যে থাকতে পারে না,
হরে কৃষ্ণ। আচ্ছা আমি ভুল বললাম? এ নারীদেরকে যদি বলেন ঘরে থাক, থাকবে না। বলবে কেমন? ওরে সীতাকে বনবাসে নিয়ে চলে গেল, একটা লক্ষণে বেড়া দিয়ে এখানে রাখিল। ওরে লক্ষণে গন্ডি দিয়ে বলেছিল ভাই, বলে বেড়া থেকে বেরিয়ে না তোমারে জানাই। কি বাবা? এবার লক্ষণে গন্ডি সীতা যখন অতিক্রম করে তখনই তো রাবণে তাকে কেসে গিয়ে ধরে।
ধরে।
এ নারী ঘরের মধ্যে থাকতে পারে না।
এরা ঘরের মধ্যে থাকিতে পারে না গো।
আমি শাস্তে এমন দেখিতে পাই।
ঘরের মধ্যে থাকতে পারে না গো।
এই গুণ আছে। আর কি গুণ আছে জানেন? এরা নিজের ছেলে মারতে জানে,
ধীরে ধীরে না না ধীরে না ধীরে না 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 না
শাস্তে এমন পাই।
ওরে ও ধীরে না ধীরে না না ধীরে না ধীরে না না না।
আছে এই নারীরা, তারা নিজের ছেলেকে হত্যা করতেও দ্বিধাবোধ করে না, আর পিতারা সেটা পারে না। বলবে কেমন? ও যে গঙ্গা নামে নারী আজ বিচার করে পাই, ওরে শান্তনুর সঙ্গে বাবা বিয়ে হয়ে যায়। এবার শান্তনুর সঙ্গে যখন বিয়ে হয়ে গেল, ওরে ও বাবারে কিছুই আমার সত্য রহিল। ওরে গঙ্গা বলে যা করব মেনে নিতে হবে। রাজা শান্তনু বলল তাই হবে। এবার একে একে যখন এই আমায় গঙ্গার ছেলে হইল ভাই, ওরে পর পর সাতখানা জলেতে ফেলে দেয়। মা গঙ্গা কি করেছে? পর পর সাতখানা ছেলেকে জলে ভাসর্জন দিয়েছে। তাহলে নারীরা মা হয়েও এরা সন্তান বড় মারতে পারে।
ওরে সন্তান বড় মানতে পারে,
আমি কিছু আলোচনা দেব এবারে।
ওরে সন্তান বড়।
যাক, এইটুকু আলোচনা, তবে এগুলো আলোচনার প্রশ্ন, কিন্তু কিছু দাবি রেখে যাব। হে নারী, তুমি আমায় বলো, এই বিশ্ব দরবারে দেখছি একজন রমণী, একজন নারীর ঊনসত্তরটি সন্তানের মা, ঊনসত্তরটি সন্তানের মা হয়েছে। কতবার প্রসব করে?
ধীরে না না ধীরে না ধীরে না না না।
ওরে অনসত্য হইল,
ও দিরে না তাইরে না না দিরে না না না।
আরে বইল বইল নারী তুমি,
এই দিরে দর না না তাইরে না না না।
ওরে কি বাহানা মতার।
এই ও দিরে না তাইরে না না তাইরে না না।
আমার এক নম্বর দাবি, দ্বিতীয় নাম্বারের দাবি,
এই দিরে না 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 তাইরে না না না।
আমি আলোচনায় যাই।
এই ও দিরে না তাইরে না না তাইরে না না না।
আছে দেখবেন আমরা সবাই বলি কি বন্দে মাতরম। কি বাবা, আমরা তো কেউ বাবা তারম বলি না, এ বলবে তাই না? তাহলে বন্দে মাতরম বলা হয় কি ভারত মাতার পতাকাটা তুলে, আর এই ভারত মাতার পতাকার মধ্যে জাতীয় পতাকা, সেই জাতীয় পতাকার মধ্যে সুন্দর একটি বৃত্তকার আছে, আর এই বৃত্তকারের মধ্যে সুন্দর দেখবেন চব্বিশটা দাগ কাটা রয়েছে। এই চব্বিশটা দাগের কি কি নাম আর কি কি কর্ম, হে নারী একটুখানি খুলে বলো তো।
তুমি একটুখানি খুলে বলো তো।
আমার এটাই দাবি রইল না।